এরা হচ্ছে সেই বিজাত। বিজাত আমি কাদেরকে বলি? বিএনপি এবং জামাত, এবং তাদের তৈরি এনসিপি সহ এই যে নানা ধর্মভিত্তিক দল, তাদের আগ্রহের মূল কারণ এটি, তাদের জন্য মরা বাঁচার প্রশ্ন কিন্তু। ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নেয়া এবং ৭১ পূর্ববর্তী পরিচয়ে ফিরতে তারা উদ্গ্রীব। ফলে এই নির্বাচন বা পাতানো নির্বাচন খেলা খুব গুরুত্বপূর্ণ তাদের জন্য এবং তারাই আগ্রহী। এরা ছাড়া কেউ নির্বাচন হবে বলে আমার মনে হয় না কেউ আশা করে। এবার আসি সুষ্ঠু শব্দে, যার অর্থ সমস্ত নিয়ম কানুন মেনে সকলকে নিয়ে নিরাপদ পরিবেশে সঠিক প্রতিনিধি নির্বাচন, তাই তো? তো এই দেশের বৃহত্তম রাজনৈতিক দলকে বাদ দিয়ে নির্বাচনে এই যে ৫০% এবং বর্তমানে অত্যাচার এবং অনাচারে অতিষ্ঠ মানুষের আরো একটা অংশ, সব মিলিয়ে ধরা যাক একেবারে ফেলে ছাড়িয়েও ৬০ থেকে ৭০% মানুষকে বাদ দিয়ে সুষ্ঠু কথাটা কি রসিকতা নয়? এবার আসা যাক কারা ভোট কেন্দ্রের দায়িত্বে থাকবে সে বিষয়ে। এখানে থাকবে ইসলামী ব্যাংক এবং গ্রামীণ ব্যাংকের কর্মরত ব্যক্তিরা। এদের কি নির্বাচন এই পরিচালনার কোনো অভিজ্ঞতা আছে এবং কোন ভিত্তিতে তাদেরকে নিয়োগ দেয়া হলো? হেতু যার যার বোধ বুঝে নিয়েন। পোস্টাল ভোট সংক্রান্ত ইতিমধ্যে দেশের বাইরে এবং দেশে চলছে, আমরা দেখেছি সম্ভবত ওমানের কথা, আমি ভুল না করে থাকলে একেবারে ভিডিও সেখানে কেমন করে যাচ্ছে, হ্যাঁ না ভোট কেমন করে যাচ্ছে। তারপরে যদি আসি, নির্বাচন কমিশন খারিজ করা মনোনয়নপত্রের পরিপ্রেক্ষিতে অধিকাংশ আপিলকারী সম্ভবত ১৮০-৮৫ জন, যদি আমি সংখ্যা ভুল না করে থাকি, মনোনয়ন আবার ফিরে পেয়েছে। তাহলে প্রশ্ন থেকে যায়, তাহলে প্রথমে তাদের মনোনয়ন কেন বাতিল করা হলো এবং কিসের ভিত্তিতে তারা আবার ফিরে পেলেন?
জি।
জাতিগুলো প্রশ্ন, এইগুলো ফিরে আসা দরকার। এবং আরেকটা যেটা যে খুব গুরুত্বপূর্ণ, জামাত শিবিরের মিলিশিয়া বাহিনী, সেনাবাহিনী ও পুলিশের পোশাকে রাস্তায় থাকার প্রমাণ ইতোমধ্যে কিন্তু পাওয়া গিয়েছে। জাতিসংঘ নির্বাচন পর্যবেক্ষণ দল পাঠাচ্ছে না বলে জানিয়েছে আরো ঢের আগে। ভিন্ন ধর্মাবলম্বীদের মারধরের পর যারা কোনো রকমে বেঁচে আছে, জীবনকে নিশ্চয়ই সাপের ছোবলের সামনে দাঁড় করাতে তারা ভোট কেন্দ্রে যাবে না। আর তাদের প্রতীকে ভোট না দিলে হাত পা কাটা, জীবন নিয়ে ফেরার মানে সরাসরি হুমকি তো আছেই। তো এসব কিছুর পরও যদি কেউ দেখতে পায় সুষ্ঠু নির্বাচন হবে, তাহলে সেই ব্যক্তি আমার মনে হয় হয় শিশুর মতো সরল, যাকে আমরা ইংলিশে খুব সুন্দর করে নাইফ বলি, অথবা সরাসরি সাক্ষাৎ জামাতপূর্ণ। এর বাইরে তো আমি আসলে আর কিছু থাকার সম্ভাবনা দেখি।